এটা দূর থেকে দেখতাম সব সময় ঠিক আছে কিন্তু এত কাছের থেকে যারা এর সঙ্গে জড়িত দৈনন্দিন দৈনন্দিনভাবে তাদের সঙ্গে নিয়ে দেখা করার সুযোগ পাওয়াতে খুবই আনন্দিত হলাম অনেকের মতো আমিও যুদ্ধবিরোধী মানুষ পৃথিবীতে যুদ্ধ হোক আমরা কামনা করি না যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায় কাজে যুদ্ধ প্রস্তুতি সম্বন্ধেও একটা ঘোরতর আপত্তি কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে পড়ে এখন আমরা যখন কথা বলছি তখন আমাদেরই কাছে ভারত পাকিস্তান যুদ্ধ হই হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে সকালের খবরে দেখলাম হটকুজব যে আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ এরকম পরিস্থিতিতে আমরা বাস করি তো কাজেই এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী এবং প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই এটা এমন এক পরিস্থিতি জয়ই তার একমাত্র অপশন পরাজয় এখানে কোনো অপশন হতে পারে না কাজে আমাদের যে প্রস্তুতি সেই প্রস্তুতি কত উচ্চ উচ্চ পর্যায়ে আমরা নিতে পারি সেটার চেষ্টা আমাদের থাকতেই থাকতেই হবে কিন্তু আজকাল যুদ্ধ এত ব্যয়বহুল একটা ব্যাপার আর আমাদের অর্থনীতি এমন দুর্বল অবস্থায় আছি এমনিতেই বাংলাদেশ মজবুত অর্থনীতি হয়ে গড়ে উঠতে পারেনি তার মধ্যে বিগত সরকারের যথেচ্ছারের যথেচ্ছাচারের কারণে যা ছিল তাও লুটপাট হয়ে গেছে এই পরিস্থিতিতে আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে শান্তির দেখে আমাদের হাত বাড়িয়ে রাখতে হবে সবসময় কিন্তু প্রস্তুতিতেও থাকতে হবে এই এই পরিস্থিতিতে আপনাদের সঙ্গে দেখা করে আপনাদের আজকের মহড়াগুলো দেখে খুবই ভালো লাগলো এগুলো আমরা সিনেমাতে দেখি বাস্তবে দেখার খুব একটা সুযোগ হয় না আজকে আপনারা আপনাদের কারণে সেটা বাস্তবে দেখলাম যারা পেছনে এটাকে এত সুন্দরভাবে করার জন্য নিখুঁতভাবে করার জন্য চেষ্টা করেছেন যাদের সবার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি জোরে হাত তালিয়ে দিয়ে আমরা একটা ধন্যবাদ জানাচ্ছি এতে আমাদের সাহস বাড়ে শুধু যুদ্ধের সাহস না এটা তো সাহস বটেই যে আমাদেরই ছেলে মেয়েরা এরকম দুর্দান্তভাবে প্রস্তুতি নিতে পারে কঠিন সমস্যার মোকাবেলা করতে পারে এটা দেখে বুক ভরে যায় আমরা যারা আজকে বাইরের থেকে আসলাম আমি নিশ্চিতভাবে বলতে পারি তাদের সবার বুক খুলে গেছে যে আপনাদের কৃত দেখে আপনাদের নিখুঁত মেনুভারিং দেখে কাজে সেই অনুভূতিটা আপনাদেরকে জানিয়ে গেলাম আমি লিখিত বক্তব্যের মধ্যে যাচ্ছি একটু আসসালাম আলাইকুম বাংলাদেশ বিমান বাহিনী আয়োজিত আজকের এই আকাশ বিজয় মহড়া অনুষ্ঠানে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এই মহড়া কেবল একটি সাময়িক অনুশীলনই নয় এটি আমাদের সার্বভৌমত্ব রক্ষায় বিমান বাহিনীর পেশাদারিত্ব এবং দক্ষতার পরিচয় বহন করে আমি এই মহড়ায় অংশগ্রহণকারী সকল সদস্যকে তাদের নিষ্ঠা শৃঙ্খলা এবং পেশাগত উৎসর্ষ উৎকর্ষের জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই গৌরবময় মুহূর্তে আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী শহীদদের বিশেষ করে বাংলাদেশ বিমান বাহিনীর কুতবয় সদস্যদের তাদের রক্তির বিনিময়ে অর্জিত স্বাধীনতা আমাদের জাতিসত্তার মূল ভিত্তি এর সঙ্গে স্মরণ করছি দু সালের জুলাই আগস্ট আন্দোলনে নিহত ও শহীদ সকল শিক্ষার্থী তরুণ তরুণী এবং সাধারণ জনগণকে যারা দেশের অধিকারের প্রশ্নে জীবন ও রক্ত দিয়ে তাদের অবস্থান স্পষ্ট করেছেন একাত্তর সালের আঠাশে সেপ্টেম্বর বিপুল প্রতিকূলতা সত্ত্বেও একটি অটার বিমান একটি অ্যালিওয়েট হেলিকপ্টার একটি ডেকোটা বিমানসহ সাতান্ন জন সদস্য নিয়ে জন্ম নিয়েছিল কিলো ফ্লাইট যা বাংলাদেশ বিমান বাহিনীর নিউক্লিয়াস হিসেবে চিরস্মরণীয় হয়ে থাকবে যার নামের আধ্যক্ষ দিয়ে এই কিলো ফ্লাইটের নাম করা হয়েছিল সেই জীবন্ত কিংবদন্তি এবং মুক্তিবাহিনীর ডেপুটি চিফ অফ স্টাফ বীরত্তম এয়ার মার্শাল এয়ার ভাইস মার্শাল এই ক্ষন্দকারের নামানুসারে সম্প্রতি এই বিমানঘাটির নামকরণের মাধ্যমে আমরা তাকে প্রাপ্য সম্মান দেওয়ার চেষ্টা করেছি বর্তমান বিশ্বের দ্রুত পরিবর্তনশীল প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলার জন্য আন্তর্জাতিক মানসম্মন প্রশিক্ষণ ও অনুশীলন অপরিসীম গুরুত্ব গ্রহণ করে এই প্রেক্ষাপটে বাংলাদেশ বিমান বাহিনীর সদস্যগণ নিয়মিতভাবে বহুমাত্রিক প্রশিক্ষণ কার্যক্রম ও অনুশীলনে অংশগ্রহণের মাধ্যমে নিজেদের জ্ঞান ও দক্ষতাকে যুগোপযোগী করতে সদা সদা সচেষ্ট রয়েছে যা মহড়ার মাধ্যমে আমাদের কাছে স্পষ্ট দিয়েছে দেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতার প্রতি যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় একটি আধুনিক ও সরা প্রস্তুত বিমান বাহিনী গড়ে তোলার লক্ষ্যে আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে বাংলাদেশ বিমান বাহিনী সময় উপযোগী পরিকল্পনা ও দূরদর্শী নেতৃত্বের মাধ্যমে সমসাময়িক ভূ রাজনৈতিক পরিস্থিতি ও কার্যকর আকাশ প্রতিরক্ষার পাশাপাশি বিস্তীর্ণ সমুদ্র এলাকায় নিশ্চিদ্র নিরাপত্তা প্রদানের লক্ষ্যে কাজ করে যাচ্ছে আমি জেনে খুশি হয়েছি যে বাংলাদেশ বিমান বিমানবাহিনীর দেশীয় প্রযুক্তি ব্যবহার করে স্বয়ং বেসিক ট্রেনের বিমান আনম্যান্ড এরিয়াল ভেহিকল তৈরি করেছে যা বিমান বাহিনীর উদ্ভাবনী সক্ষমতা আত্মনির্ভরতার প্রতীক বিমান বাহিনীতে ভবিষ্যতে অত্যাধুনিক যুদ্ধ বিমান হেলিকপ্টার পরিবহন বিমান রেডার সারফেস টু এয়ার মেসাইল ইউএভি সংযোজনের জন্য সরকার বিমান বাহিনীকে সর্বোত্তক সহযোগিতা প্রদান করবে আজকের এই অনুশীলন বাংলাদেশ বিমান বিমানবাহিনীর আত্মবিশ্বাস প্রস্তুতি এবং অর্পিত দায়িত্ববোধের বাস্তব রূপায়ণ এই জন্য আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এছাড়াও আমি বর্তমানে দেশের বিমানবন্দর সমূহে সুষ্ঠু পরিচালনা ও নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত বিমান বাহিনীর সদস্যদের ধন্যবাদ জানাচ্ছি পরিশেষে আমি বিমান বাহিনীর সকল সদস্যদের প্রতি যোগবুদ্ধি ক্ষমতা অর্জন দক্ষতা অর্জন এবং পেশাগত কারিগরি সক্ষমতা বৃদ্ধির প্রতি অব্যাহত মনোযোগ বজায় রাখার আহ্বান জানাচ্ছি দেশপ্রেম এবং পেশাদারিত্বেই আগামী দিনের নিরাপদ ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার মূল ভিত্তি আমাদের সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আমরা একটা নিরাপদ উন্নত ও শক্তিশালী বাংলাদেশ গড়ে তুলব ইনশাল্লাহ আপনাদের প্রতি জাতির আস্থা ও ভালোবাসা অটুট থাকুক এই কামনা করে আমার বক্তব্য শেষ করছে মহান আল্লাহ আমাদের সহায় হোক আল্লাহ হাফিজ